বিনীত অনুরোধ, মসজিদে চলে যান আজান হয়ে গেলে। কি বললাম বুঝলেন? ফিলিস্তিনের মসজিদ ভেঙে দিচ্ছে, তা অনেকজন দেখছি ফেসবুকে লিখছে, আলেম ওলামারা চুপ কেন, আপনারা ঝাঁপিয়ে পড়ুন, ফিলিস্তিনে মসজিদ ভেঙে দিচ্ছে। এই বোকা কোথাকারে, ফিলিস্তিনে মসজিদ আকসা তো অনেক দূরের ব্যাপার, তোমার দেশের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, তাই না? তুমি রাস্তা অবরোধ করেছিলে এখানে যেদিন বাবরি মসজিদ ভাঙে, ওই পলাশির রেল অবরোধ করা হয়েছিল বাবরি মসজিদ ভেঙেছিল বলে। যে রেল অবরোধ করছে বাবরি মসজিদ ভেঙেছে বলে, ও জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তা তোমার অবরোধ করার কোনো দাম আছে দশ পয়সা? হ্যাঁ, আপনাদের এখানে কেউ মারা গেলে মসজিদের মাইকে বলে? বলে? হ্যাঁ, কে বলে? কে? একটা লোক আছে মুয়াজ্জিন বা কেউ আছে, এই আমাদের ফটিক ভাই মারা গেছে, জোহরের পরে জানাজা অনুষ্ঠিত হবে, ওই আব্দুল্লাহদের বাঁশ বাগানে বা আম বাগানে সবাই চলে যাবেন। বলে কি বলে না? আবার বলছে জানাজার লাশ বাড়ি থেকে বার হয়ে গেছে, আপনারা দেরি করবেন না, তাড়াতাড়ি করে আসুন। বলছে না? কার ব্যাপারে বলছে? যে লোকটা জীবনে মসজিদে নামাজ পড়তে যায়নি। তোমার হুঁশ জ্ঞান আছে? হ্যাঁ, লোকটার বয়স ষাট বছর, ষাট বছরে মারা গেছে। ষাট বছরে ওকে প্রত্যেক দিন পাঁচবার করে মুয়াজ্জিন ডেকেছে হাইয়া আলাস সালাহ, মসজিদে এসো নামাজের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুয়াজ্জিনকে দিয়ে দিনে পাঁচবার করে ডেকেছে পঞ্চাশ বছর যাবত। একদিনও যে লোকটার মসজিদে আল্লাহর ডাকে সাড়া দেওয়ার টাইম হলো না, ওই লোকটা মারা গেছে। আর মসজিদের মাইকে বলা হচ্ছে বারোটা জানাজা হবে। মসজিদের মাইক কি আইসক্রিম ওয়ালার মাইক নাকি? হ্যাঁ, পঞ্চাশ বছর যাকে মুয়াজ্জিন ডেকেছে মসজিদে এসো নামাজের জন্য, পঞ্চাশ বছর মুয়াজ্জিনের মুখে লাথি মেরেছে। মসজিদের পাশে বাড়ি, মসজিদ আসতে পারেনি। আর ওর মতো একটা লোক মারা গেছে, আর মসজিদের ভালো পবিত্র মাইকে ওর নাম ধরে বলা হচ্ছে ফটিক ভাই মারা গেছে, বারোটা জানাজা। এটা কি আইসক্রিম ওয়ালার মাইক নাকি এটা মসজিদের মাইকটা? একটা ইমানদার ভালো লোক, নামাজি লোক হলে তবুও বলতাম হেঁকে ফেলেছে, তবুও ঠিক আছে, কিন্তু তুমি কার নাম লিখছো যে পঞ্চাশ বছর যাবৎ আল্লাহর ঘরের মাইককে অপমান করেছে? হুঁশ জ্ঞান আছে? কিছু করার আগে ভেবে চিন্তে করার চেষ্টা করিয়েন। বিনীত অনুরোধ থাকলো আপনাদের কাছে, আমরা সকলেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ওই কারা কারা করবেন? এই যারা করেন তারা হাত নামান। নতুন বলুন দিয়ে একজন করবো আজ থেকে, নতুন লোক। চাচা আপনি তো করেন দেখে বোঝা যাচ্ছে, নতুন একজন। <laughs> অত সহজ নয়। বলছি বক্তাকে? বলছি মোমতাজুল ইসলাম। বলছি যেতেই হবে আজকে।
কাল সকালে চায়ের দোকানে বলবে কেমন দিল, বলছে সারা সাংঘাতিক ব্যাপার, কাউকে ছাড়িনি। যদি বলেছে, বলেছে কি, বলছে বলেছে কি মনে নেই, তবে দিয়েছে কিন্তু সাংঘাতিক। বলবে কি বলবে না? এই তো আমাদের অবস্থা জলসার, তাই না? সকালবেলা ঘুম থেকে উঠে টলবে, মনে হচ্ছে বারো দিন হসপিটালে ভর্তি ছিল, মানে এত জ্ঞান অর্জন করেছে, জ্ঞানের ঠেলায় মাথা ঘুরছে ওর, কিন্তু একটাও আমল করতে পারে নি। খুব বিনীত অনুরোধ, আপনি সলাত আদায় করুন ভাই, এটা আপনার কাছে আমার আমার পক্ষ থেকে আবেদন এবং নিবেদন থাকলো। আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হচ্ছে উত্তরাধিকারী জান্নাতুল ফেরদাউসের। আল্লাযীনা ইয়ারিসুনাল ফেরদাউসাহুম ফিহা খালিদুন, এরা চিরস্থায়ী ফেরদাউস নামক জান্নাতের ভিতরে থাকবে। কয়েকটা লোকের কথা বলে দিলাম জান্নাতুল ফেরদাউস, এরা ডান দিকের লোক। চলুন বাম দিকের লোকের কয়েকটা চরিত্র আপনাদের সামনে বলে দিই, বলে দিব। এক, বিড়ি খাচ্ছে? হ্যাঁ ঠিক ঠিক, চাচা ঠিকই বলেছে, একেবারে খারাপ কিছু বলেনি। হ্যাঁ বসে যান, ঠিক আছে, বিড়ি ছাড়িয়ে দিয়ে যাচ্ছি, বসুন বসুন বসুন, হ্যাঁ বসুন, বিড়ি ছাড়াচ্ছি, বসুন। এইদিকে বেরোন। কয়েকটা খারাপ কাজ, যে কাজগুলো আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এইরকম কয়েকটা কাজ আপনাকে বলে দিই, ইনশাল্লাহ আজকে থেকে ছেড়ে দেবো। হাত তুলুন সবাই, ছেড়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক, চাচারটা দিয়েই শুরু করি। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো শোনো, তোমাদের জন্য চারটে জিনিস হারাম। কটা? চারটা। এই হারাম থেকে ইনশাআল্লাহ আমরা বাঁচবো ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন ইমানদার কখনোই মদ পান করিও না। মুসলমানরা মদ খায় না অবশ্য, খুব কম, খুব কম, হ্যাঁ খুব কম না, হ্যাঁ যারা খায় তো খায়, তবে কম, তুলনামূলক কম। যাই হোক, আল্লাহ তাআলা শব্দ ব্যবহার করছেন খম, মদ। আসলে মদ কাকে বলে সেটা জানা লাগবে কি লাগবে না? লাগবে। আমরা মদ বলতে জানি চারজন বন্ধু বান্ধব এক জায়গায় জড়ো হয়ে চপ মুড়ি দিয়ে জুত করে চাট বানিয়ে আর গেলাসে ঢেলে ডক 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 করে খেয়ে নিলাম, ডান দিকের পা বাম দিকে, আরে চারতলা বিল্ডিং এর দিকে তাকিয়ে আঙুল দিয়ে বললাম এ এটা আমার বাড়িতে বউকে ভাবি বলে ডাকা, তাই না?
এর নাম মদ পান করা, তাই না? কিন্তু রাসূলুল্লাহ কি বলছেন? আল্লাহ নবী বলেন ওইটা হচ্ছে নেশা আর ওইটা হলো মদ। এমন এক নেশাদার দ্রব্য যার বেশি পরিমাণ খেলে তোমার মাথার চাকাটা উল্টো দিকে ঘুরে যায়, তার অল্প পরিমাণ যদি তুমি খাও তার নাম হলো মদ। আমি পানি পান করছি, এক গ্লাসের জায়গায় যদি চার গ্লাস পান করি মাথা ঘুরবে? ঘুরবে? চকলেট খাচ্ছি আমি, চকলেট, ভালো করে বুঝবেন, চকলেট যদি পাঁচটার জায়গায় দশটা আমি একসাথে খেয়ে নিই মাথা ঘুরবে? ঘুরবে না। তার মানে এটা বৈধ, তাই না? আমি জীবনে কোনোদিন খৈনি খাইনি, আপনি যদি আমাকে এক মুঠা খৈনি নিয়ে খাইয়ে দেন মাথা ঘুরবে কি ঘুরবে না? তার মানে এটা মদ। কি বললাম বুঝলেন? আমি জীবনে কোনোদিন বিড়ি টানিনি, যদি আপনি এক জায়গায় বসিয়ে আমাকে বিশটা যদি বিড়ি টানিয়ে দেন মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। তার মানে বোঝা গেল এক গ্লাস মদ পান করলে যে পাপ হবে, একবার বিড়ি টানলে একই পাপ হবে। কোনো ডিফারেন্স নাই, কোনো ডিফারেন্স নাই। আল্লাহ এত বড় কথা কোরআন মাজিদে বলার পরেও কেউ মানছে? এখনই যদি চেক করা যায় মনে হয় পাঁচশো লোকের পকেট থেকে মাল বার হবে। হবে কি হবে না? হবে। পাঁচশো লোকের পকেট থেকে মাল পাওয়া যাবে। ঠিক বলছি না ভুল বলছি? একদম। ফজর আজান দিচ্ছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওর উচিত ছিল একটা মেসওয়াক করতে করতে মসজিদে যাওয়া, উচিত ছিল না? ও মেসওয়াক দূরের কথা, উঠেই বলছে শাকিলার মা বিড়িটা পেলাম, দেশলাইটা কোন দিকে গো? না, দেশলাইটা নিয়ে বাড়িতে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে গিয়ে বিড়ি ফেলে অজু করে মসজিদে ঢুকছে। বাসি মুখে বিড়ি টানলে যে কি গন্ধ আল্লাহ ছাড়া কেউ জানে না। কি বললাম মহিলা, না এত গন্ধ করে। এরকম নামাজি আছে না? তাদের পাশে নামাজ পড়তে দাঁড়ানোটাই বিপদ। নিজের তো হয় না, নিজের তো হয় না, আর পাঁচজনের সর্বনাশ করে। আর এটাও আমি মাঝে সাঝে ভাবি যে ওর বউ বা ওর কাছে থাকে কি করে, এটাও খুব আশ্চর্য লাগে। আসলে ও অবলা প্রাণী তো, বুঝে কম, ওই জন্য থাকে। শিয়ানা হলে থাকতো না। কি বললাম বুঝলেন? শিয়ানা হলে থাকতো না। ওটা বিড়ির গন্ধ মুখে। আল্লাহু আকবার। বিড়ি খোরে লোকে যদি মহাজ্ঞানী হয়, পাইলে বিড়ির গন্ধ সবই ভুলে যায়। ভাত খেয়ে থাকে বসে বিড়ি হাতে করে, বিবিকে পাঠায় দেখো আগুন আনিবারে। আহারে বাগারে বিবি খুঁজেছে আগুন, উচ্চ স্বরে ডাকে স্বামী এলি না এখন। বিবি তখন স্বামীকে যে তাড়াতাড়ি কয়, পাড়ার চুলোতে পানি দিয়েছে সবাই। এই তুলে জুতো তুলে মারিল মাথায়, এই শুনে জুতো তুলে মারিল মাথায়, এমন মারে মারে বিবি গড়াগড়ি যায়। কি মারা মারিল ওগো ভেবে দেখো চাচি, স্বামীর হাতে ভাত নাই তালাক দিতে রাজি।
কত যে বর্তমান বিড়ি সিগারেট মানুষ পান করছে। আর একটা গরু ছাগলেরও জ্ঞান বুদ্ধি আছে, আছে না? আছে। আল্লাহ ওদেরকে যেটা খেতে বলেছে সেটা ওরা খায়। দেখুন, জীবনে কোনোদিন দেখেছেন আপনাদের এলাকার কুকুরগুলো ধানের জমিতে গিয়ে সব ধান গাছগুলো খেয়ে নিচ্ছে? দেখেছেন? দেখবেন না। কারণ আল্লাহ ওকে মানুষের নোংরা খাবার আদেশ করেছে, তুই ধান টান খাবি না। কোনোদিন কোনো গরুকে দেখেছেন বিয়ের বাড়ি প্যান্ডেলের তলা দিয়ে ঢুকে গোশ খেয়ে নিচ্ছে? দেখেছেন? দেখবেন না। আল্লাহ বলেছে তুই তৃণভোজী প্রাণী, মাঠে গিয়ে ঘাস খাবি, মাঠে গিয়ে ফসল টসল খেয়ে নিবি, লোকের ঘাস টাস খাবি, ও তাই খায়, তাই না? তার মানে আল্লাহ ওকে যেটা মানা করেছে তার ধারে পাশে ও যায় না। পৃথিবীর সেরা মখলুক, তার নাম মানুষ। আল্লাহ নিষেধ করে দেওয়ার পরেও সেইটাতে বেশি করে খায়। খাচ্ছে না? খাচ্ছে। ওয়াল মাইসির, দেবদেবীর পুজো করা হারাম, জুয়ো হারাম। ওয়াল মাইসির, জুয়ো খেলা হারাম। আপনাদের নদিয়াতে আছে লটারির টিকিট ফিকিট এসব কাটে? হ্যাঁ, এটা হারাম। বলছে কেরাম লুডু সব কি হারাম। আবার এখন খুব স্ট্যান্ডার্ড গেম উঠেছে, ডান দিকে যা, ডান দিকে যা, গুলি করে দে, গুলি করে দে। শালা করে কি রে? পাবজি না ফ্রি ফায়ার কি বলছে? ঘুমের ঘরে বলছে ডান দিকে যা, ডান দিকে যা, করে কি রে? হ্যাঁ, হারাম। শরীর চর্চা করার জন্য কোনো খেলাধুলো যদি হয় সেটা ভিন্ন ব্যাপার। যে খেলাধুলোতে টাকার বিনিময় হয়, অর্থের ব্যাপার থাকে, হার জিতের পরে মন খারাপ আর হাসির ব্যাপার থাকে, ইসলাম সে খেলাকে হারাম করে দিয়েছে। মাইসির, জুয়ো খেলা হারাম, লটারির টিকিট হারাম। কারণ কারণ হচ্ছে একটা জুয়োতে এক শ্রেণীর মানুষকে ধনী করে দেয় আর বেশিরভাগ মানুষকে গরিব করে দেয়। রাজ্য লটারির ফার্স্ট প্রাইজ এক কোটি টাকা, কত? সারাদিনে পরে কজনার ফার্স্ট প্রাইজ? একজনার পরে। কত কোটি লোক প্রাইজ কাটে টিকিট? পাঁচ কোটি লোক কাটে, তাই না? পায় ক কোটি লোক? একটা লোক। তাহলে একটা লোক এক কোটি পেল, বাকি লোকগুলো সর্বনাশ হলো। এই কারণে ইসলাম এটাকে হারাম করে দিয়েছে। কি বললাম বুঝলেন? ইসলাম হারাম করে দিয়েছে। ওয়াল মাইসির ওয়াল আনসাব, দেব দেবীর পুজো করা হারাম। মুসলমান দেব দেবীর পুজো করে না, করে করে না। কিছু বোকা মুসলমান আছে তারা মাজারে টাজারে যায়। নদিয়াতে আছে এরকম মুসলমান, পাথর চাপড়ি যাওয়ার আছে, তেনা বাবা বলছি, আবার বাবার শেষ নাই। মানে সত্যি পাগল তো আর গাছে ধরে না। বাংলাদেশে কিছুদিন আগে একটা বাবা দেখতে পাওয়া গেছে ন্যাংটো, তারও বলছে পাঁচ লক্ষ নাকি ভক্ত।
ন্যাংটো লোকের পাঁচ লক্ষ ভক্ত, ভাবতে পারছেন আপনি? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। কোন বাবা পীর ফকির দরবেশ অলির নামে যে সব চিটিংবাজিগুলো চলছে, আল্লাহ আমাদেরকে এই জায়গা থেকে হেফাজত করুক, বলুন আমিন, আমিন, আমিন। ওয়াল আনসাব, গণকের কাছে যাওয়া, ওয়াল আজলাম, গণকের কাছে যাওয়া হারাম, কোশ্চিন কালেও কোনোদিন যাবেন না। আরে গণকদের বর্তমানে চালাচ্ছে কিছু ইয়ং ছেলে মেয়েরা, কি বললাম বুঝলেন না? ইয়ং, যারা ছ্যাঁকা খেয়েছে, বুঝলেন তো? বাবাকে গিয়ে বলছে, বাবা, বলছে কি হলো? বলছে দেখুন তো কদিন খুব ফোনে কথা হচ্ছিল, এখন আর ফোন ধরছে না কেন? বলছে বাবা তখন বলছে আচ্ছা তোমার ডান দিকে রেখাটা এইদিকে চলে গেছে, মানে এখনো লাইনে আছে। চিটিংবাজ কত রকমের হয় দেখুন। তো বলছে বাবা কি করা লাগবে? বলছে তুই পাঁচশো টাকার একটা তাবিজ নিয়ে নাও, এক সপ্তাহের মধ্যে তোমার বাড়ি চলে আসবে, চ্যালেঞ্জ। তাও লোভে লোভে পাঁচশো টাকার তাবিজ নিয়ে নিয়েছে। কি বললাম বুঝলাম? নিয়ে এক সপ্তাহ অপেক্ষা করছে, বাড়ি তো আসে না, আগে ফোনে রিং হচ্ছিল, এখন সুইচ অফ। না আবার ঘুরে বাবার কাছে গিয়ে বলছে বাবা, তা বলছে কি হলো? বলছে সে তো সর্বনাশ, পাঁচশো টাকা চলে গেল, কোনো কাজই হলো না। বলছে ওরে বাবা কাজ হবে কি করে, আমি পাঁচশো টাকার তাবিজ দিয়ে ওকে বাড়ি থেকে টেনে আনতে চাচ্ছি, ওর মা আবার এক হাজার টাকা কোথায় দিয়ে তাবিজ এনে আটকে রাখতে চাইছে, দুটো তাবিজে মারামারি লেগে গেছে, যার দাম বেশি তার কাজ বেশি। তুই এক কাজ কর, দেড় হাজারের তাবিজ নে, পাক্কা চিটিংবাজ। হ্যাঁ, কাজী নজরুল বলেছে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক মেঙে খেত। হ্যাঁ, পীর ফকিরের কথা যদি সব সত্য হয়ে যেত তারা কেন রাস্তার ধারে বসে ভিক মাংত? ওই জন্য আমি একটা কথা বলি যে দোকান করেছে নতুন ইমাম সাহেবের কাছে গিয়ে বলছি ইমাম সাহেব একটা তাবিজ দেন না। তা বলছে তাবিজ নিয়ে কি করবেন? বলছে দোকানে যাতে বরকত হয়। তা বলছে পাঁচশো টাকা লাগবে। ও দেখছে বারো লাখ টাকার দোকান করেছি আর পাঁচশো টাকা দিতে পারবো না, পাঁচশো টাকা ফটাম করে বার করে দিয়েছে। তা ইমাম সাহেবকে তখন কাস্টমার বলছে যে হুজুর কাজ কেমন হবে? বলছে আশেপাশে কোনো দোকান আছে? বলছে আশেপাশে আরো চারটে কাপড়ের দোকান। বলছে তিনটে দোকান দেখবে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, মানে সব কাস্টমার তোমার দিকে আসবে তো ওরা দেখবে আর মাছি ওড়াবে, বন্ধ করে দিবে। তখন এই লোকটা মনে মনে ভাবছে ওরে বাবা হুজুরের তাবিজে খুব কাজ রে, সব দোকান বন্ধ হয়ে কাস্টমার আমার কাছে চলে আসবে। বোকা তো আর গাছে ধরে না। তা আমি বলি যে হুজুরের তাবিজে যদি তোমার এত বরকত হয়, তা হুজুর কেন হারামখোর তাবিজ বেচে খায়? ও মসজিদের মোতোয়াল্লিকে তো একটু তাবিজ করে নিজের বেতনটা কুড়ি হাজার করে নিতে পারে, পারে কি পারে না? পারে।
সব চিটিংবাজ, দু নম্বরই, পীর ফকির, একদম যাবেন না। বিপদে পড়েছেন, বিপদ থেকে বাঁচাতে পারে কে? কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খারাপ আমল বলে দিলাম চারটে। এক, নেশার জিনিস ছেড়ে দেন। দুই, দুই নম্বর জুয়ো ছেড়ে দেন। তিন, তিন নম্বরে হচ্ছে আপনার মাজারে যাওয়া ছেড়ে দেন। চার, চার নম্বরে গণকের কাছে যাওয়া ছেড়ে দেন। গণকের কাছে যাওয়া হারাম, চলবে না। কারু কাছে গিয়ে হাত দেখানো, কারু কাছে গিয়ে মনের কথা জানতে যাওয়া, এটা কি হারাম? আমি আপনাকে পবিত্র আল কোরআনের আরো দুটি সূরার বাংলা অনুবাদ করে দিয়ে যাচ্ছি, ভালো করে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। এইগুলো করলে আপনার থাকার জায়গা জাহান্নাম। এক, আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়। গীবত, এরকম লোক আছে না? বহুত আছে। আর গীবত বেশিরভাগ করে দেখবেন খুব মিষ্টি আর নামধারী লোকেরা বেশি করে, বুঝলেন না? মসজিদের ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেবকে ফজরের নামাজের পরে একজন পাক্কা মুসল্লি বলছে, পাক্কা মুসল্লি, ইমাম সাহেব তেরো বছর যাবৎ মসজিদে নামাজ পড়ছি, আপনার মতো একটাও ইমাম সাহেব আমাদের মসজিদে আসেনি। আপনি খুব ইমানদার লোক, খুব ইমানদার লোক। ইমাম সাহেবের তারিফ করলো ফজরের নামাজের পর। ইমাম সাহেব জোহরের নামাজে ছিল না, বাড়ি চলে গেছে কোনো একটা কারণে। ওই লোকটা, যে লোকটা তারিফ করেছে, ওই লোকটা জোহরের সময় গিয়ে দেখছে মসজিদে ইমাম সাহেব নাই। ওই তখন নামাজের পরে বলছে, ইমাম সাহেবের সব ভালো, হুটহাট করে চলে যায়, একে না রাখাই ভালো। একই লোক, একই লোক না, একই লোক। ফজরের নামাজ পড়ে যে লোকটা তারিফ করেছে, ওই লোকটা আবার কি করছে? জোহরের নামাজের বদনাম করছে। এরকম লোক আছে? আর ইমাম সাহেব ভাইদেরকে বলে দিয়ে যাচ্ছি একটা কথা শুনে নেন ছোট মুখে, সেটা হচ্ছে এই, আপনার চাকরির যদি কোনোদিন সাড়ে বারোটা বাজে, তা এই লোকটার জন্য বাজবে যে লোকটা আপনার মশারির ভিতরে মাঝে সাঝে শুয়ে থাকে আর আপনার সাথে বসে বসে ভাত খায় আর মোটর সাইকেল করে আপনাকে নিয়ে ঘুরে মাঝে সাঝে দেবগ্রামে যায়। চাকরি যদি কোনোদিন এই গ্রাম থেকে আপনার যায়, এই লোকটার কারণেই যাবে। কি বললাম বুঝলেন? কারণ এই লোকটা আপনার সব গোপন তথ্য জানে। কি বলছি বুঝতে পারছেন তো? সব গোপন তথ্য জানে। আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে পরনিন্দা গীবত করে করে বেড়ায়। আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যারা তাদের মাল জমা করে করে রাখে আর গুনে গুনে রাখে। ইয়াসাবু আন্না আকলাদা, এবং যারা ভাবে আমার মাল আমাকে বাঁচাবে, মাল বাঁচাতে পারে? মাল কাউকে বাঁচাতে পারে? পারে না। সম্পদ কাউকে বাঁচাতে পারে না। চিরস্থায়ী বা সম্পদ থাকে? থাকে না। আমরা পৃথিবীতে মাল কামাই করতে করতেই করতে করতেই ব্যস্ত, কিন্তু হারাম হালাল বুঝি না, বৈধ অবৈধ বুঝি না। শুধু আপনার কাছে বলতে গেলেই আপনি বলেন
আমি এগুলা কোনো নাই।
জি, শুধু আপনার কাছে বলতে গেলেই আপনি এই কথা বলেন, এখনো তো অনেক দিন বাকি, সবে তো পঁয়ত্রিশ বছর হলো। বলে কি বলে না? চাচা হারাম পথে যেও না। বলছে তুমি আজকে তিরিশ বছর নামাজ পড়ে কি করেছো বলো? তোমার সেই মাটির বাড়ি মাটির বাড়ি আছে, আর আমি কলকাতায় গিয়েছিলাম বলে তো আজকে দুতলা বাড়ি করেছি, তাহলে তোমার থেকে আমি অনেক ভালো আছি। বলে কি বলে না? অনেক লোক বলে পৃথিবী টাকা সম্পদ আপনাকে বাঁচাতে পারবে না। ইতিহাস আপনি ভুলে গেছেন, বামফ্রন্টের সব থেকে বড় কমরেড ছিলেন কমরেড জ্যোতিবাবু, পশ্চিম বাংলার, তাই না? বেঁচে আছে লোকটা? বেঁচে নেই। শাহজাহান বেঁচে নেই, আকবর বেঁচে নেই, সেকেন্দার বেঁচে নেই, নবাব সিরাজউদ্দৌলা বেঁচে নেই। পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না। তার মানে বোঝা যায় সম্পদের বলে কেউ বাঁচতে পারে না। পৃথিবী একটা ধোকার জায়গা। কি বললাম বুঝলেন? প্রতিটা মানুষ ভাবছে আমি আমার বেটার ভবিষ্যৎ করছি, প্রতিটা মানুষ মনে মনে করছে টাকা ইনকাম করতে পারছি, বুড়ো বয়সে এটা আমার কাজে লাগবে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। পৃথিবী কেমন জায়গা আপনাকে দেখাবো, খুব ভালো করে আপনি অনুভব করতে পারবেন যে পৃথিবী কেমন জায়গা। কেউ আপনার কিছু করবে না, আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন, টাকা আপনার কাজে আসবে না। আমাদের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাওয়ার আগে শনিবারের দিন আম্মা জান আয়েশাকে ডেকে বলছেন, ও আয়েশা গো, আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে, টাকা আছে কিনা, পয়সা আছে কিনা? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাড়িতে পাঁচটা থেকে নয়টা সোনার কয়েন আছে, এই সোনার কয়েন ছাড়া আমাদের বাড়িতে আর কিছু নাই। আল্লাহ রসুল বলছেন, আয়েশা রে।